Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nabila Nishat. Welcome back to my another video. Recently আমরা বাসা খুঁজতেছি, তো অনেকগুলো বাসা খোঁজাখুঁজির পর তো আমাদের এই বাসাটা ভালো লেগেছে। তো প্রথমে ঢুকতে একটা কমন রুম পড়বে, তো মোটামুটি বড় আছে। তো এই পাশে হচ্ছে বাইরের ভিউটা। তো বাইরের ভিউটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। মধ্যবিত্ত ফ্যামিলির আসলে বাসা ভাড়া সব কিছু মিলিয়েই আর কি কম বেশি সুযোগ সুবিধা ভিত্তিতেই হচ্ছে বাসাটা নেওয়ার চেষ্টা করছি, যেহেতু আমাদের বাজেটের মধ্যে হতে হবে। তো এটা হচ্ছে মাস্টার বেডরুম, এখানে হচ্ছে অ্যাটাচ বাথরুম করা আছে। যদিও এ বাসাটা এখনও ফুললি কমপ্লিট হয়নি, নতুন একটা বাসা। তারপরে আমাদের কাছে সবার মতামত নিয়েছি, তো এই বাসাটা আমাদের ভালো লেগেছে। আপনারাও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। ওয়াশরুমের পাশে হচ্ছে বেলকনি। তো আসলে ভাড়া বাসা আসলে নিজের মনের মতো হবে না, এটাই স্বাভাবিক। তো ইনশাআল্লাহ আল্লাহ যদি সামর্থ্য দেয় এমন একটা বাসা তৈরি করব ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার সাপোর্ট করে যাবেন। আমাদের সবার কাছে এ বাসাটা ভালো লেগেছে, যদিও আমাদের সামর্থ্য থেকে একটু বেশি, তারপরও আসলে সকালবেলা এবং প্রকৃতির কাছে থাকা হবে সে কারণে আর কি এ বাসাটা হচ্ছে সবাই নিতে চাচ্ছে। তো রুমের পাশে হচ্ছে একটু খালি জায়গা আছে এবং সামনেই হচ্ছে কিচেন রুম। তো সিঙ্গেল ফ্যামিলির জন্য অনায়াসে এটা ভালোই, কিন্তু আমাদের মতো যেহেতু আমরা একটু বড় ফ্যামিলি, তো আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়। তারপরও আসলে ভালো লাগা থেকে আর কি নেওয়ার চেষ্টা করছি। রান্নাঘরের সামনে হচ্ছে ড্রয়িং রুম। তো কমন রুমের পাশে হচ্ছে একটা কমন বাথরুম এবং পাশে হচ্ছে একটা বেসিন। তো হচ্ছে ছোটোখাটোর মধ্যে একটা সুন্দর বাসা খোঁজার মধ্যে আমাদের কাছে এই বাসাটা অনেক বেশি ভালো লেগেছে। তো সবাই কমেন্ট করে জানাবেন আসলে এই বাসাটা নেওয়া যায় কি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।